আমাদের মধ্যে অনেক মানুষ আছে, আল্লাহ তাদেরকে ধন সম্পদ দিয়েছেন। এই ধন সম্পদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গরিব মানুষের কিছু হক আছে। মানুষ যেমন শরীর অপবিত্র হয়ে যদি যায়, তা আমরা কি করি? গোসল করি। শরীরের কোথাও যদি নাপাকি ভরে, তো সেটা দেখতে পেলে আমি পানি দিয়ে ধুয়ে দেই। কাপড়ের কোথাও ভরলে সেই কাপড়টা আমরা ধুয়ে তাই সেটাকে কি করি? পবিত্র করি। কিন্তু মানুষের মালের মধ্যে থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে যাকাত, উদ্বৃত্ত, সেইটা যদি আমি ওই মালের মধ্যে থেকে বাইর করতে না পারি, তাহলে আমার পুরা মালটাই অপবিত্র থাকবে, যাদের উপর যাকাত ওয়াজিব। এখন যাকাত ওয়াজিবের মাসালা আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ, যে কতটুকু পরিমাণ হলে আমরা যাকাত দিব। আজকে রমজান মাসের কয় তারিখ? 10 তারিখ। এই 10 তারিখ থেকে, সরি 20 তারিখ, আজকের এই 20 তারিখ থেকে আগামী বছর রমজানের 20 তারিখ পর্যন্ত এক বছর। এখন আজ থেকে যদি আমি হিসাব করি, এই রমজানের 20 তারিখ থেকে আগামী রমজানের 20 তারিখ পর্যন্ত আমি এটা একটা বছর ধরলাম। এই বছর খাওয়া খানা পিনা করে ওই দিন আমি হিসাব করে দেখলাম যে আমার সংসারের আয় ব্যয় কতটুকু। এখন আমি আয় ব্যয় হিসাব করে দেখলাম যে আমার কাছে 7.5 ভরি স্বর্ণ মূল্য পরিমাণ কি আছে, সম্পদ আছে, অথবা 7.5 ভরি স্বর্ণই আছে, অথবা 52.5 তোলা রূপা আছে, অথবা সেগুলোর সমপরিমাণ নগদ মূল্য আছে, অর্থাৎ টাকা আছে, অথবা ব্যবসায়িক পণ্য আছে। এখন এইটা হিসাব করে যদি এই নেশাব পরিমাণ, এটাকে বলা হয় একটা নেশাব, এই পরিমাণটাকে কি বলা হয় আরবিতে? নেশাব। এই পরিমাণ যদি আপনার আমার অর্থ সম্পদ এই রমজানের 20 তারিখ থেকে ওই রমজানের 20 তারিখ পর্যন্ত খায় পরে বাঁচে, ওই 20 তারিখ থেকে শুরু করে আগামী বছর 20 তারিখ পর্যন্ত ওই উদ্বৃত্ত নেশাব পরিমাণ যেই মাল, সেই মালটা আপনার কাছে থাকতে হবে। এই এক বছর থাকার পরে সেইটার উপর আপনাকে যাকাত দিতে হবে। কথাটা ক্লিয়ার বুঝতে না পারলে আপনারা আবার আমাকে প্রশ্ন করতে পারেন। না, আপনার একটা হিসাব, আমি একটা কথা বলছি, আমি একটা হিসাব শুরু করছি। আপনার তো মালের যাকাত দিতে হবে হিসাব করে, আপনি হিসাব ছাড়া যাকাত দিবেন কোনো যাকাত আদায় হবে না।
তাই না? এখন আপনার হিসাব তো কোনো একটা জায়গা থেকে আপনাকে দাঁড় করতে হবে। আমি কোনো একটা জায়গা থেকে আমার হিসাব দাঁড় করতে হবে না। এখন যদি আপনি আজ থেকেই ধরেন, তাহলে আজ থেকেই হিসাব করছি, আমি গত বছরের হিসাব ধরছি, গত বছর থেকে আজকে, গত রমজান থেকে আজকে রমজান পর্যন্ত যেই হিসাবটা আমি করছি, যদি আমি হিসাব করে থাকি, আর এই যে হিসাব না করি তাহলে কিন্তু সমস্যা আছে। আমাকে তো সেই হিসাবটা করতে হবে, যাকাত তো হিসাব করে দিতে হবে এক বছর। কারণ আপনাকে এই হিসাব করার পর মাল বাহির করলেন, বাহির করার পর আপনার নেশাব পরিমাণ মাল হয়েছে, হওয়ার পরে এই নেশাব পরিমাণ মালটা আজকের তারিখ থেকে আগামী তারিখ পর্যন্ত, কি আগামী এই তারিখ পর্যন্ত ওই মালটা আপনার কাছে থাকতে হবে। যদি পূর্ণই থাকে যায় তাহলে সেটার উপরে কি দিবেন? যাকাত দিতে হবে। এখন যদি আপনার আগে থেকে হিসাব থেকে থাকে, আর যদি হিসাব না থাকে তাহলে আমাদের তো একটা জায়গাতে শুরু করতে হবে, আমি সেই কথাটা বলতেছি। তাহলে আজকে যদি আমি যাকাত দিতে চাই হবে না তো, কারণ আমার তো হিসাব নেই। আজকে আমার কাছে 5 লক্ষ টাকা বা 5 কোটি টাকা আছে, তাই না? আমার তো একটা হিসাব থাকতে হবে। তাহলে আপনাকে বিগত জীবনে হিসাব ধরে নিয়ে কাজ করতে হবে। মূল কথা বলছি এইটা, আমার কথাটা আরো ভালো করবেন। অর্থাৎ আমাকে হিসাবটা ঠিক রাখতে হবে। শুরু এক জায়গাতে আমাকে শুরু করতে হবে, সেই শুরুর থেকে নিয়ে এক বছর পর্যন্ত আমি খাইছি, খাওয়ার পরে আমার মালের হিসাব হচ্ছে, ওই হিসাবের পর ওই উদ্বৃত্ত মালটা সেটা আবার এক বছর আপনার কাছে থাকতে হবে। এরপরে এই মাঝখানে যায় যদি আপনার মাল আবার কমে যায়, নেশাব পরিমাণে যদি কম হয়ে যায়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে না। অথবা যদি সেখানে আরো বৃদ্ধি পায় তাহলে সবগুলোরই যাকাত হিসাব করে দিতে হবে। তো এখন এই যাকাত কি করে? মানুষের মালকে কি করবে? পবিত্র করবে। আর এই যাকাত মনে করবেন না এটা যে আজকাল তো অনেক জায়গায় দেখা যায় না যে যাকাত দেওয়ার জন্য কি করে, ঢোল পিটায়, মাইকিং করে, অমুক জায়গায় অমুক কোম্পানির সামনে যাকাত দেবে, লুঙ্গি কিনে নিয়ে চলে গেছে, শাড়ি কিনে নিয়ে গেছে, গামছা কিনে নিয়ে গেছে, নিয়ে যায় লাইন ধরে মানুষ দিতে দুই চারটা মরেও যাচ্ছে। এটা যাকাত দেওয়ার কোনো সিস্টেমই না, ওর যাকাতই আদায় হবে না। কারণ সে দেখাচ্ছে যে আমি যাকাত দাতা। কিয়ামতের দিন আল্লাহ ইসলামী যুদ্ধে যারা শহীদ হয় তাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, শহীদকে ডাক দেবে, তুমি দুনিয়াতে কি করছো? আল্লাহ তোমার রাস্তায় শহীদ হয়েছি। আল্লাহ বলবে না, কেন শহীদ হয়েছে? তোমাকে খুশি করার জন্য। আল্লাহ বলছে না, এটা সত্য কথা নয়। সত্য তো এইটাই যে তুমি জিহাদ করেছো, মানুষ তোমাকে যোদ্ধা বলবে।
তুমি আমাকে খুশি করার জন্য নয়, মানুষের বাহবা নেওয়ার জন্য করেছিলে। এই জন্য ফেরেশতাদের ডাক দিয়ে বলবে, আর হাতে পায়ে রশি লাগাও, শিকল বাঁধাও, জাহান্নামে ফেলে দাও। ইসলামী যুদ্ধে শহীদ হয়েছে। এরপর আলেমদেরকে ডাকবে, এরকম দাতাকে ডাকবে, সবাইকে এরকম ডাকবে। এক শ্রেণীর এরকম মানুষ পাবে আল্লাহ, তাদেরকে এরকম জাহান্নামে দিয়ে দিবে। তো যাকাত তো আমি দেবো, এটা তো আমার মাল না। আপনি যদি মনে করেন যে এটা আমার মাল, ভুল। কারণ আল্লাহ তাআলা কি বলছেন? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এই যাকাত প্রদান করব, আপনি আমি এটা অর্জন করেছি, বহুত কষ্ট অর্জন করেছি। মাল খরচ করার জন্য হিম্মত লাগে, দিল লাগে। এই যাকাত দেওয়ার কারণে, দান করার কারণে মানুষের কৃপণতা দূর হয়ে যায়। কৃপণ মানুষ কখনো দান করতে পারে না। ওই দেখবেন লক্ষ লক্ষ টাকা আছে, বাজারও যায় সবসময় গুদরা মাছ, পচা মাছ কিনবই, আর পোকা ধরা বাগুন সন্ধ্যাবেলা যায় কিনবে। ওই টাকাই চিনে, খাইতেও জানে না। বকিলার ধন কে জানে খায়, একটা কথা আছে না? হ্যাঁ, পিঁপড়ায় খাবে বকিলার ধন, এরকম একটা ইয়ে আছে না? তো এই হলো কথা। আপনি কামাই করছেন, আপনি খাবেন, খাওয়াবেন, যাকাত দিতে হবে। এটা যাকাত গরিবের হক। আজকে যদি ওই গরিবের হকটাকে আপনি মারে দেন, আপনি হয়তো বড়লোক হয়েছেন, কিন্তু ওই গরিবটাকে আপনার উঠে দাঁড়াতে দিলেন না। কারণ তার তো 5টা টাকাই পুঁজি, ওই পুঁজিটা আপনার কাছে আছে, সেই পুঁজিও আপনাকে না দিয়ে ওকে ওর মেরুদণ্ড ভেঙে দিয়েছেন, আপনি বড়লোক হচ্ছেন। কিয়ামতের দিন আল্লাহ তো ধরবে। হাদিস শুনাই তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহু আকবার। ফাকালা আলাইহিস সালাতু ওয়াসসালাম মান আতাহু আল্লাহু মালান ওয়া লাম ইউআদ্দি যাকাতা। যদি কোনো মানুষের মাল থাকে আর সে যদি তার যাকাত না দেয়, আল্লাহ রাসূল বলেন মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান। যদি কোনো মানুষ যাকাত দেওয়ার উপযুক্ত হয়, নেশাব পরিমাণ মাল যদি তার থাকে, আর ওই মানুষটা যদি যাকাত না দেয়, তার এই সম্পদগুলোকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা সাপের আকৃতি দান করবে। সেই সাপটা কিরকম হবে? আকরা মানে টাক মাথা।
হাদিসের মধ্যে বিশ্লেষণ করছে এটার এইভাবে যে টাক মাথা সাপ কেন? যার চুল আছে তাই তো টাক মাথা হবে। এই টাক মাথা মানে এই সাপটাকে যখন আল্লাহ তাআলা এই মালগুলোকে সাপের আকৃতি দান করবে, তখন সে এত রাগান্বিত হবে আর এত বিষধর হবে যে বিষের যে ক্রিয়া, সেই ক্রিয়ার কারণে তার মাথা চকচক করবে টাক মাথার মতো। আর এই সাপটা কি করবে ওই ব্যক্তিকে পায়ের দিক থেকে, সাপ দেখেন না কিভাবে পেঁচে ধরে, এই ব্যক্তিকে পায়ের দিক থেকে পেঁচতে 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 সামনে আসে এভাবে দাঁড়াবে আর মারে দিবে। জাবিবাতান, তার দুই গালে কি করবে এই সাপটা সবল মারবে। এত বিষধর সাপ, তার নিঃশ্বাস যদি পৃথিবীতে পড়তো, ওই যে হিরোশিমা দেখি নাই, হিরোশিমার মধ্যে কি মারেছে, বম ফেলাইছে না, আজও সেখানে ঘাস জাগিছে। বলছে হিরোশিমার বমের কি আর তেজস্বী ক্রিয়া, তার চেয়ে হাজার হাজার গুণ বেশি বিষক্রিয়া এই সাপের। দুনিয়ায় নিঃশ্বাস ফেললে এই দুনিয়ায় একটা ঘাসও গাছবে না। এই সাপ তাকে কি করবে? দংশন করবে। আর কি বলবে? সুম্মা ইয়াকুলু, দংশন করবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার দুনিয়ার সেই সঞ্চিত সম্পদ, আমাকে তুমি ভালোবাসতে, অতএব দুনিয়ায় তুমি আমার সৎ ব্যবহার করো নাই, এই জন্য আমি তোমাকে দংশন করতেই থাকবো। কতক্ষণ দংশন করবে? তারপরে আল্লাহ তাআলা বলতেছে সুম্মা তিলা ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখলুন, বখিল তার মালের কে গলদেশে ঝুলিয়ে দিবে আল্লাহ তাআলা। বখিলের এই মালকে তার গলদেশে আল্লাহ ঝুলিয়ে দিবে। আরেকটা হাদিসের মধ্যে আসছে, যারা যাকাত দিবে না তাদের মালগুলোকে এই যে পাত আছে না, পাত, লোহার পাত, এইরকম পাতের মতো তৈরি করবে। তৈরি করার পরে এইটাকে কি করবে? জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা মালের যাকাত দিবে না, স্বর্ণের যাকাত দিবে না, রূপার যাকাত দিবে না, পুঞ্জীভূত করে রাখবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে সুসংবাদ দাও। কি সুসংবাদ?
বিআযাবিন আলিম, কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও। আচ্ছা, যন্ত্রণা দেওয়া কি সুসংবাদ হয়? তাহলে সুসংবাদ কেন বলছে? এটা তিরস্কারমূলক। যখন বলবে সুসংবাদ, তখন তার আরে কি সুসংবাদ, তাহলে ভালো কিছু সংবাদ। কিন্তু যখন বলবে ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তখন চোখ মুখ কালো হয়ে যাবে। এতক্ষণ বলে সুন্দর সংবাদ দিবে, এবার বলছে আযাবুন আলিম। আযাবুন আলিম কি আর সুন্দর সংবাদ হয়? তো যারা যাকাত দিবে না, তো তাদের জন্য কি করাবে? শুধু এইটাই নাই, বলছি ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুন দ্বারা পাত তৈরি করে ওই মালগুলোকে কি করা হবে? জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত করা হবে। করার পরে ওই পাত দিয়ে তাকে কি করা হবে? তার কপালে, তার পাঁজরে, তার পিঠে ছেঁকা দেওয়া হবে। আবার যখন এই পাতগুলো ঠান্ডা হয়ে যাবে, আবার জাহান্নামের আগুন দিয়ে সেটাকে আবার উত্তপ্ত করা হবে। কতদিন পর্যন্ত করবে? বলছে যতদিন পর্যন্ত মানুষের হিসাব নিকাশ শেষ না হচ্ছে, অর্থাৎ কিয়ামতের ময়দানে। এটা কিয়ামতের ময়দানের শাস্তি। ওই শাস্তির পরে ফায়সালা হবে, হয় জান্নাত না হয় জাহান্নাম। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে। আপনি আমি যদি যাকাত না দেই, গরিবের হক নষ্ট করার দায়ে দায়বদ্ধ হয়ে আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ সেদিন বলবে যে তুমি তো গরিবের হক নষ্টকারী। তো কেউ যদি কারো হক নষ্ট করে দুনিয়ার থেকে যায়, আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহর জেলা হক, নামাজ পড়া, হজ করা, রোজা রাখা, এই সমস্ত হকগুলো আপনি আমি যদি আদায় না করি, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে। আর যদি মানুষের হক নষ্ট করে যায়, এইটা আল্লাহ নষ্ট কি করবেন না, মাফ করবেন না। তাহলে কি করা হবে? ওখানে যায় তো আর টাকারও কারবার চলবে না, ডলারও চলবে না, ইউরোও চলবে না। তাহলে কি চলবে? আপনার আমার দুনিয়ার জীবনে যেই নেক আমলগুলো করেছি, আমি তো দেখতেছি এত নেক আমল আমার আছে, আমি তো জান্নাতের ফয়সালা হয়ে গেছে। এই হকদারগুলো আপনার আমার সামনে দাঁড়াবে, দাঁড়ায় বলবে দাঁড়াও, কোথায় যাবে তুমি? এরপরে বলবে তুমি আমার অমুক হক নষ্ট করেছো, আমার টাকা তুমি খেয়েছো, আমাকে দাও নাই। আল্লাহ তাআলা বলবে এখন দাও, পরিশোধ করো। তো পরিশোধ কেমনে হবে? বলছে অমুক হকদার কত এত, তাহলে ওকে এতগুলো সওয়াব দিয়ে দাও। আমরা একটু সামনে আগে আসি ভাই, পিছনে মানুষ আছে, আমরা একটু যদি সবাই একটু একটু করে আগে আসি তাহলে ভাইয়ারা আমাদের জায়গা পাবে ইনশাআল্লাহ। একটু করে চাপে আসি। তো তাহলে কি করবে?
দিন আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা করে দিবে, যাও, যেহেতু তুমি তার হক নষ্ট করেছো এই জন্য তুমি তাকে এতটুকু পরিমাণ সওয়াব দিয়ে দাও। আরেকজন হকদার আসবে, সে বলবে এতটুকু দিয়ে দাও। তার সঞ্চিত সেই সবগুলো দিতে দিতে সব যখন শেষ হয়ে যাবে, আর কোনো নেকি বাকি থাকবে না। হকদার এখনো রয়ে গেছে, তার হক কিভাবে পূরণ করবে? এবার আল্লাহ বলবে, যার হক নষ্ট করেছে তার যে পাপগুলো আছে সেই পাপগুলো তাকে দিয়ে দেওয়া হবে। এমনি করে তার পাপগুলো নিতে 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 জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে, তাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। ভাইরা আমার, এই জন্য হক বড় কঠিন একটা জিনিস, কেউ কারো হক আমরা নষ্ট করব না। আজকে আমরা যারা আল্লাহ তাআলা আপনাদেরকে যাদেরকে ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদের হিসাব করি যাকাত দিলে ওই মালটা পবিত্র হয়ে যাবে। যেমন ময়লা পড়লে শরীরে নাপাকি লাগলে ধুয়ে পরিষ্কার করা হয়, যাকাত দিলে আপনার মালটা এরকম পবিত্র হবে। আপনারা আমরা ব্রয়লারে চাউল কিনি না, কিনি তো? কিছু চাউলের মধ্যে দেখবেন ওই যে মাছি আছে, মাছি কাটা মরা আছে না? আর কিছু চাউল আছে একটা মরাও পাওয়া যাবে না। ওই অটো মিলের এমন সুন্দর করে বাছাই করে দিছে, একটা যদি বলেন যে একটু কিছু করবো তাও পাবেন না, ঔষধ করার জন্য খুঁজে পাবেন না, অটোমিল সাফ করে দিছে। তো আপনার জীবনের অটোমিল হলো আপনার মাল থেকে যাকাত ঠিক মতন দিবেন, আপনার মাল একটু চকচক হয়ে থাকবে। আর এইটার হেফাজতের জিম্মাদারি স্বয়ং কে নিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আমরা যাকাত দিব, ফিতরা দিব, দান সদকা বেশি বেশি করব। তার দ্বারা কি হবে? আমার অন্তরের মধ্যে যে কৃপণতার যে রোগ, এই রোগ দূর হবে। মালের মহাব্বত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। ধ্বংস তাদের যারা মাল পুঞ্জীভূত করার বারবার হিসাব করে হিসাব করে, তো তাদের জন্য ধ্বংস। যদি মাল সঠিক পথে আমাকে কামাই করতে হবে এবং মালের সৎ ব্যবহার আমাকে করতে হবে, যদি না করি তাহলে এই তো বুঝলেন কি কি মুসিবত হতে পারে। এই জন্য আমরা ইনশাল্লাহ যাকাত ঠিক মতো আদায় করব, ফিতরাও ঈদের নামাজে যাওয়ার আগে দিব। আর যাকাতের অনেক মাসলা মাসাইল আছে, সময় নাই, এটা তো বলা যাবে না এতগুলো। এই জন্য আপনাদের যখন প্রয়োজন হবে কোনো হাক্কানি আলেমদের কাছে যাবেন, সুযোগ হলে আমাকেও বলবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দানে দিব ইনশাল্লাহ হাদিস কোরআন থেকেই। তো এই জন্য আপনাকে আমাকে সোচ্চার হতে হবে।